আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষোলো ডিসেম্বর তেইশ, ওবায়দুল কাদের সাফ যা জানিয়ে দিল, এখন কি ঘটবে? রাজনীতির নতুন অধ্যায়, আওয়ামী লীগের ব্যতিক্রমী সিদ্ধান্ত। দর্শক, এই মুহূর্তে যে নির্বাচন চলছে, এই নির্বাচন নিয়ে আমি জানি যে আপনাদের আগ্রহ নেই, কিন্তু না থাকলেও কিছুটা আগ্রহ আছে। যেহেতু এই একতরফা ভাগবাটোয়ারা নির্বাচনের মাধ্যমেই আওয়ামী লীগ আবার সরকার গঠন করবে, টিকতে পারবে কি পারবে না, কতদিন টিকবে সেটা পরের আলোচনা। সরকার গঠন যে করবে এটা তো মোটামুটি আপনারা সবাই নিশ্চিত হয়ে গিয়েছেন। এখন এর মধ্যে কিছু বিষয় থাকে, কিছু ভালো মন্দের বিষয় আছে, মন্দের ভালোর একটা বিষয় আছে না, সেরকম। তা আওয়ামী লীগ এবার এই বিতর্কিত একতরফা কাঠামোর মধ্যে কিছুটা ভাগবাটোয়ারার মধ্যে কিছুটা ভালো কাজ করতে যাচ্ছে, মানে ভাগবাটোয়ারাটা একটু সুন্দরভাবে করতে যাচ্ছে, যাতে যোগ্যদের প্রাধান্য দিচ্ছে, অযোগ্যদের আউট করতে যাচ্ছে। এজন্যে আওয়ামী লীগের এই সিদ্ধান্তটাকে আমি স্বাগত জানাই। ওবায়দুল কাদের সাফ জানিয়ে দিয়েছেন, শরিকদের জন্য সাত আসনের বেশি ছাড় নয়। এর মানে দল চোদ্দটা, আসন দিয়েছে সাতটা, এর মানে সাত আসন চোদ্দ দলে ভাগ করে নেবে কিভাবে? মানে এই যে নতুন শিক্ষা ব্যবস্থায় এই সাত আসন চোদ্দ দলে ভাগ করে নেয়ার কোনো ভাগাভাগির সিস্টেম শিখায় কিনা, সেই প্রশ্ন কিন্তু থেকে যায়। না হলে আস দল চোদ্দটা আসন সাতটা, ইন্টারেস্টিং না? যাই হোক, এবং একটাও বেশি দেওয়া যাবে না, সাফ জানিয়ে দিয়েছেন। এর মানে ওই চোদ্দ জনে মিলে সাতটা ভাগ করে খেতে হবে। এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, এই যে সাতটা আসন দিয়েছেন, কাউকে বিজয়ের গ্যারান্টি দিতে পারবো না। এর মানে আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থীদের হাতে এখন কার্ড, জিতিয়ে আনবে না আওয়ামী লীগ, কাউকে জিতিয়ে আনবে না। আর বাস্তব কথা হচ্ছে যে সাতটা আসন অলরেডি ছাড় দিয়েছে। এই সাতটা আসন যদি আওয়ামী লীগ জিতিয়ে না আনে, একজনও জিতে আসতে পারবে না। এর মানে তাদের সম্ভাবনা কিন্তু একেবারেই যায় যায় অবস্থা। খুবই ইম্পর্টেন্ট এই বার্তাটা। জোটের শরিকদের জন্য সাতটি আসনের বেশি ছাড় দেওয়া আওয়ামী লীগের জন্য সম্ভব নয় বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। ক্লিয়ার কথা। অথচ অনেক সংবাদ সম্মেলন করে কান্নাকাটি শুরু করেছে। ওবায়দুল কাদের বলেন, আমাদের শরিক দল বলতে জাতীয় পার্টি তাদের নিজস্ব প্রতীকে নির্বাচন করবে। চোদ্দ দলে কিছু আসনে নৌকা মার্কা আমরা দেব, সাতটা নির্বাচনী এলাকায় নৌকা, আর আমরা স্যাক্রিফাইস করতে, দেখেন খুবই চমৎকার সুরে বলেছেন, স্যাক্রিফাইস করতে পারবো আমরা জানিয়ে দিয়েছি। যেটা অন্যতম শরিক দল জাসদের সভাপতি হাসানুল হক ইনু সাতটির বেশি আসন ছেড়ে দেওয়ার দাবি করেছেন। বিষয়টি নিয়ে গণমাধ্যম কর্মীরা জানতে চাইলে তিনি বলেন, শুনেন, আরও অনেকেই আর অনেক শরিক দল আছে, তাদের তো বোঝাতে হবে, কিন্তু যা হওয়ার হয়েছে, এর বাইরে আমাদের পক্ষে সম্ভব না।
এখন সাত ইনু ইনু সাহেব তো আরও বেশি দাবি করছেন, যা পেয়েছেন সেটাই আপনি বিজয় লাভ করতে পারবেন না, আপনার রাজনৈতিক ক্যারিয়ার শেষ হয়ে যাচ্ছে। আওয়ামী লীগ বুঝতে পেরেছে তাদের পরিকল্পনা যেহেতু একচল্লিশ সাল কেন্দ্রিক, অতএব এই অযোগ্যদের বাদ দিয়ে দিতে হবে। এখন নতুন মিত্র, স্মার্ট মিত্র দরকার, এই গণবিচ্ছিন্ন মিত্র দিয়ে হবে না। বিএনপি জামাতের বিকল্প তৈরি করতে হলে এইসব এক্সপায়ার্ড মাল দিয়ে হবে না, আরও সচল লোক লাগবে। এজন্যে নতুন মিত্র আওয়ামী লীগ এই ইনু, মেনন বা ইত্যাদি ইত্যাদি, নজিবুল বাশার এদের জায়গায় রিপ্লেস করবে। আমি জানি এটা আওয়ামী লীগের একটা ভালো সিদ্ধান্ত, খারাপের মধ্যে ভালো দিক। স্বতন্ত্র প্রার্থী তুলে নিতে শরিকদের দাবির বিষয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, নির্বাচন তো হবে প্রতিদ্বন্দ্বিতামূলক, আমরা আমাদের দলীয় প্রার্থী যেখানে আছে সেখানে স্বতন্ত্রের সঙ্গে কম্প্রোমাইজ করে ইলেকশন করব না, করবে না। স্বতন্ত্র যদি জিতে জিতবে, আমরা জোর করে কারো বিজয় ছিনিয়ে আনবো না। এখন দেখেন, এটা ভাগবাটোয়ারার নির্বাচনের মধ্যে প্রতিদ্বন্দ্বিতামূলক ঠিক, কিন্তু ওভারঅল নির্বাচন হিসাবে এটা তো নির্বাচন বলা যায় না বা প্রতিদ্বন্দ্বিতামূলক বলা যায় না, কারণ নিজেরা নিজেরা ডামি প্রার্থী দিয়ে প্রতিদ্বন্দ্বিতামূলক করলে তার কৃত্রিমভাবে প্রতিদ্বন্দ্বিতামূলক করলে তার প্রতিদ্বন্দ্বিতামূলক হয় না, কম্পিটিটিভ করতে হলে সেটা ন্যাচারাল হতে হয়। যাই হোক, এই কৃত্রিমভাবে প্রতিদ্বন্দ্বিতামূলক অ্যাটলিস্ট রাখবে, এতে নৌকা ছাড় দিলেও শেষ পর্যন্ত জয় নৌকারই থাকবে, নৌকার লোকের জয় থাকবে, নৌকা প্রতীক পরাজিত হলেও সেরকম সম্ভাবনাই দেখতে চাই। অংশগ্রহণমূলক নির্বাচনের নতুন ব্যাখ্যা দিয়েছেন ওবায়দুল কাদের। মঈন খানের এই যে বানরের পিঠা পিঠা ভাগাভাগির যে নির্বাচনের কথা, সেটা সরাসরি কোনো জবাব দিতে ব্যর্থ হয়েছেন। বিভিন্ন জবাব দিচ্ছেন কিন্তু সুন্দর জবাব অনেক কিছুরই দিতে পারছেন না, কারণ জবাব তো নেই। তো দর্শক, এখন আমরা যেটা বলতে পারি, এই শরিকদের বিষয়ে ওবায়দুল কাদের সাফ যা জানিয়ে দিলেন, জিতে আনতে পারবে না এবং সাতটির বেশি আসন দেওয়া যাবে না, তাতে রাজনীতি নতুন অধ্যায় তৈরি হবে। অনেক নতুন নতুন মিত্র দীর্ঘমেয়াদে আওয়ামী লীগের পাশে একটা সম্মানজনক অবস্থানে এসে দাঁড়াবে, পুরনো মিত্ররা হারিয়ে যাবে। এটাকেই আমি বলছি নতুন অধ্যায়। এটা ভালো, এটা ওভারঅল খারাপের মধ্যে ভালো হিসাবেই আমি দেখতে চাই।